আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে inferno 1.0, যেটা 2024 সালের মডেল এবং সবচেয়ে সুন্দরতম সাইকেল এই ইনফার্নো সিরিজের মধ্যে, এবং সবচেয়ে ভ্যালুজ যতগুলো সাইকেল আছে ভাই, সবচেয়ে সুন্দরতম সাইকেল হলো এই সাইকেলটা, এটা inferno 1.0। ভাই আপনারা যত পর্যন্ত এটা সামনাসামনি না দেখবেন তত পর্যন্ত বুঝবেন না যে ভাই আমি কি আসলেও উল্টাপাল্টা প্রশংসা করতেছি না ভুল প্রশংসা করতেছি না সঠিক প্রশংসা করতেছি। এটা যত পর্যন্ত না দেখবেন তত পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন এই ভিডিওটা শুরু করা যাক। এবং তার আগে বলে রাখি যে এটা কিন্তু আমি একবার সেল করছিলাম, আবারও এই জিনিসটা আমার কাছে আসছে, ঠিক আছে, বরাবরের মতন। এবং যখন আমরা সেল করছিলাম তখন অ্যারাউন্ড 35 রেঞ্জের মধ্যে ওই সাইকেলটা তখন মানে এই সাইকেলটা আমরা সেল করছি, এবং এখন আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন 28,500-এর মধ্যে। আর আমি ওই ভিডিওটার লিঙ্ক ইনশাল্লাহ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ওইটা একটু ভিডিওটা দেখে নিন, তাহলে আরও ভালো বুঝতে পারবেন যে ওই ভিডিওর মধ্যে অনেক কিছুই আমি বলে দিয়েছি বা এই ভিডিওর মধ্যে আমি অনেক কিছু বলি নাই, যেটা ওই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, ফার্স্টেই ওই আগের প্রবলেম, সাসপেনশন প্রবলেম, যেটা আপনারা লক করতে পারবেন না, আনলক অবস্থায় আপনাদের চালাতে হবে। এবং এটার আপগ্রেডের দিক দিয়ে যদি আসি আমরা, তাহলে ডিমাউন্টের ওয়ান ট্র্যাক গ্রিপ পেয়ে যাবেন, ম্যাক্স স্পেসের টায়ার পেয়ে যাবেন, শিমানো RT56 এর রোটর পেয়ে যাবেন, ব্রেক হিসেবে পেয়ে যাবেন শিমানো MT200। এইটাই, আর কিছু না ভাই, এইগুলাই মোটামুটি আপনার আপডেট করা। এবং পোস্টের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব যে কী কী আপগ্রেড করা আছে, যেগুলো আমি বলি নাই বা বলতে ভুলে গেছি, ওগুলো ইনশাল্লাহ ওই পোস্টের মধ্যে জানতে পারবেন। এবং এটার ফ্রেম সাইজ হলো 18 ইঞ্চি এবং হুইল সাইজ হলো 26। ওই একটা স্ক্র্যাচই আছে ভাই, ঠিক আছে, এই জায়গায়, ঠিক আছে, এই একটা স্ক্র্যাচে আছে। এছাড়া ফ্রেমে এখন পর্যন্ত কোনো স্ক্র্যাচ নেই। যে আমার থেকে পারচেস করছিল সে মূলত ইউজ করে নাই, ঠিক আছে, ইউজটা না করে 1 মাস বা 2 মাস সম্ভবত চালাইছিল আমার থেকে নেওয়ার পর, এরপরে আর ইউজটি করে নাই, পরে আমার কাছে আবার বিক্রি করে দিল এই কয়েকদিন আগেই মোটামুটি। এবং দেখতেই পাচ্ছেন যে এবার কন্ডিশনটা ভাই আসলে খুব ভালো। এবং পোস্টের মধ্যে আবারও বলতেছি ভাই, ছবি টবি সব ডিটেলস দিয়ে দেওয়া থাকে, আপনারা একটু চেক করেন ভাই, একটু চেক করেন, ইনশাল্লাহ জানতে পারবেন। আর এটা সম্পর্কে আমার আর কিচ্ছু বলার নাই ভাই, ঠিক আছে, ওই ফার্স্টের যে ভিডিওটা আছে ওই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ সব ডিটেলস জানতে পারবেন। আর এটার ফ্রন্টে 3 স্পিড এবং রেয়ারে পেয়ে যাবেন হলো আপনারা 9 স্পিডের, এবং ট্রান্সমিশন স্পিড হলো আপনার 27। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।